আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা আইয়ামাল আশরি ইলাল আশুরা আওরাসাল ফিরদাউসাল আলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূলের যেই উম্মত মুহররম মাস পাওয়ার পরে পহেলা তারিখ থেকে দশম তারিখ পর্যন্ত 10টা রোজা রাখবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করবেন। ভাইরা আমার, এরপরে হাদিস কি দেখেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা ইয়াউমা আশুরা, যেই আমার উম্মত আশুরা দিবসে রোজা রাখবে, কাতাবাল্লাহু লাহু আলফা হাজ্জাতান ওয়া আলফা উমরা, আশুরার একটা রোজা রাখার কারণে তার আমলনামায় 1000 মাকবুল হজ, 1000 মাকবুল উমরার সওয়াব দান করবেন। এরপরে কি, ওয়া আতা সওয়াব আলফা শাহিদিন, আল্লাহর পথে যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়ে শহীদ হয়েছেন, ওইভাবে 1000 শহীদের সওয়াব একটা রোজার বিনিময়ে দান করবেন। ওয়া কাতাবালাহু আজরা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, এবং ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত মানুষ যত নেক আমল করে সকলের নেক আমলের সমান সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে ওয়াকানা কামান আতাকা আলফা নাসামাতিন মিন উইলদি ইসমাঈল, আমাদের মুসলিম জাতির পিতা সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা ইসমাঈল আলাইহিস সালামের বংশের 1000 মানুষকে আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ, ভালো করে বলেন। এরপরে কি দেখেন, ওয়ায়াকতুবু লাহু সাবউনা আলফা কসরিন ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে ওই বান্দাকে 1000 স্বর্ণের বিল্ডিং দান করবেন। ওয়া হাররামাল্লাহু জাসাদাহু আলান নার, ওই ব্যক্তির শরীরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিবেন। আচ্ছা, এত ফজিলতের কোনো দরকার আছে বলেন? দরকার আছে? এত ফজিলত কেন দিবেন? কাল হাসর ময়দানে যাতে আমরা শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহর কাছে উপস্থাপন হতে পারি। আল্লাহু আকবার। আমরা চাই কি চাই না? তাহলে সবচেয়ে বেশি নেক আমল নিয়ে হাসর ময়দানে উঠতে হবে, ঠিক কিনা বলেন? আর বেশি নেক আমলের অফার এই ধরনের সুযোগেই তো আছে, ঠিক কিনা বলেন? তাহলে বিশ্বাস হয় কি হয় না? আমাদের লেখা কোনো হানাফি মাযহাব কইলে কইবেন দুর্বল দুর্বল, শাফি মাযহাবের মুহাদ্দিসের লেখা। এই কিতাব বাংলাদেশের বাংলা বাজারে লেখা হয় নাই, মিশর আল কাহেরা থেকে প্রিন্ট, নুজহাতুল মাজালিস ও মুনতাখাফুন নাফাইস। আল্লাহু আকবার। ভাইরা আমার, এরপরে আরেকখানা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা ইয়াউমা আশুরা আতা সাওয়াবা আশারাতিল আলাফি মালাক, যেই ব্যক্তি আশুরার দিবসে রোজা রাখবে ওই বান্দাকে আল্লাহ তাআলা 10,000 ফেরেশতার ইবাদতের সওয়াব দান করবেন।
এরপরে কি? ওমান করা কুল হুয়াল্লাহু আহাদ আলফা মাররাহ ইয়াউমা আশুরা নাযারাল্লাহু ইলাইহি বিআইনি রহমাতিহি। আল্লাহর যেই বান্দা আশুরার দিবসে 1000 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে কুদরতিভাবে রহমতের নজরে তাকাবে। ওয়া কাতাবা মিনাস সিদ্দিকিন, ওই 1000 বার সূরা ইখলাস পড়নেওয়ালাকে সিদ্দিকিনদের অন্তর্ভুক্ত করে দিবে। বিশ্বাস হয় কি হয় না?